আমি আজকের এই ভিডিওটা করতে বসেছি, আপনারা জানেন আগামীকালকে 12ই ফেব্রুয়ারি বাংলাদেশে একটি প্রহসনের সিলেকশন হতে যাচ্ছে, যেটিকে বাংলাদেশের মানুষদের অনেকেই ইলেকশন বলে অভিহিত করছে। আমি আপাতত সেই আলাপে যাব না। ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশ আওয়ামী লীগের অবস্থান সম্পর্কে আপনারা অবহিত হয়েছেন যে এই সিলেকশন প্রসেসের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ ঢোকেনি, কারণ যে পদ্ধতিতে বা যেই ইলেকশন যেটাকে বলা হচ্ছে সেখানে নৌকা নেই, বাংলাদেশ আওয়ামী লীগ নেই, ফলে আমরা কেউ নেই। ফলে আমি আহ্বান জানাই যে আমাদের যারা শুভানুধ্যায়ী আছে, সমর্থক আছে, কর্মীবৃন্দ আছে, তারা কালকে বাসাতে এক ধরনের হলিডে পালন করবেন, ভোট দেওয়ার প্রশ্নই আসে না। আমাদেরকে ফ্যাসিস্ট বলেছে, আমাদেরকে এত তকমা দিয়েছে, আমাদের ভোটও এদের দরকার নেই, এরা নিজেদের পিঠ চুলকো চুলকির যে আসর সেটা করতে থাকুক। কিন্তু আজকের এই ভিডিওটা আসলে এটি নিয়ে নয়। আজকের এই ভিডিওটা হচ্ছে যে আগামীকালকে একটি গণভোটেরও আয়োজন করা হয়েছে। আমি একদম শেষ মুহূর্তে এই ভিডিওটা এই কারণে দিচ্ছি যাতে করে তরুণ তরুণী কিংবা যারা ভোট দিতে যাবেন, যারা আমার এই ভিডিওটা দেখবেন, তারা যাতে অ্যাটলিস্ট একটা ফ্রেশ মাইন্ডে আমার এই কথাগুলো মনে করে নিতে পারেন। দেখুন, আমার একটা রাজনৈতিক অবস্থান রয়েছে, আমি রাজনৈতিক ভাষ্যকার বলি, বিশ্লেষণ করি, ভালো মন্দ পক্ষে বিপক্ষে আমার থাকবেই। কিন্তু এটা তো অনস্বীকার্য যে আমি আইনের বাইরে সাধারণত কথা বলতে চাই না, যুক্তির বাইরে কথা বলতে চাই না। ফলে আমি তরুণদের প্রতি এক ধরনের দায় অনুভব করি যে এই গণভোটটা ঠিক যেই সব জায়গা থেকে হচ্ছে, যেগুলোকে পরিবর্তনের জন্য হচ্ছে, এই জিনিসগুলো জানানো। তা না হলে সামনের প্রজন্মে আমার কাছে নিজেকে এক ধরনের দোষী, গিলটি মনে হবে যে আমি তো তরুণদেরকে বুঝিয়ে কখনো বলিনি যে এই গণভোটটা কি, কেন এই গণভোটে তাকে নাতে টিক দিতে হবে, এই কথা তো কখনো বলিনি। ফলে সেই দায় থেকেও নিজেকে মুক্ত করবার একটা প্রয়াস বলা যেতে পারে। প্রথমত, মুক্তিযুদ্ধের মাধ্যমে প্রাপ্ত এই দেশটির যে কনসেপ্ট, সেই কনসেপ্টটা পুরো শেষ হয়ে যাবে। এ রাষ্ট্র বলে আর কিচ্ছু থাকবে না। এটি একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে যদি আপনি এই গণভোটে হ্যাঁ ভোটে ভোট দেন। আমি আপনাকে আবার বলছি, হ্যাঁ ভোট দিয়েছেন, আজকে আপনার মনে হতে পারে দিব, দিয়েছি বা whatever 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 blah blah blah, কিন্তু একদিন আপনাকে আমাদের কাছে, আমাদের এই বক্তব্যের কাছে ফিরে আসতে হবে এবং আপনি বলবেন, আমি জানতাম না, আমি বুঝতে পারিনি কি ভুল আমি করে ফেলেছি। ভুল যাতে না করেন সেই জন্য আমার এই প্রয়াস। আমি বলছি, প্রথমত আমি যে লিগ্যাল সাইডটাতে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশের সংবিধান সংশোধন করবার একটি প্রক্রিয়া রয়েছে, গণভোট হবার একটি প্রক্রিয়া রয়েছে।
100 বার গণভোট হতে পারে, সেটা সম্ভব। কিভাবে সম্ভব? সেটি করবে পার্লামেন্ট। একটি নির্বাচিত পার্লামেন্ট গণভোট করবার যে প্রক্রিয়াটা আছে, 2/3 ভোট হবে, একটা সুনির্দিষ্ট বিষয়ের উপরে গণভোট হতে পারে। দেখুন, সংবিধান পরিবর্তিত হতে পারে। আমাদের 72 সালের সংবিধানের এই পর্যন্ত 16 বার এটা পরিবর্তিত হয়েছে। নানান ধরনের পরিবর্তন যুগের সাথে সাথে হবেই। আমিও একইভাবে মনে করি যে সংবিধানের অনেক কিছু আছে যুগের সাথে সাথে পরিবর্তিত হতে পারে, কিন্তু এইভাবে না। আপনি যখন একটা অবৈধ, একটা সন্ত্রাসী, একটা দখলবাজদেরকে আপনি অথরিটি দিয়ে দেবেন যে তারা সংবিধান পরিবর্তন করতে পারে, কিংবা গণভোটের মতো একটা সাংবিধানিক প্রক্রিয়া উইদাউট এনি পার্লামেন্ট ছাড়াই করতে পারে, তখন আপনারা যেটা আমরা লয়ের ভাষাতে বলি ফ্লাড গেট ওপেন করে দিয়েছেন। একবার যখন আপনি এই নজির, ইংরেজিতে যেটিকে বলে প্রেসিডেন্ট সেট করবেন, ভবিষ্যতে এই অন্যায় হতে থাকবে। এর আগে আমরা দেখেছি অবৈধভাবে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে সেই সময় 1977 সালে 78 সালে গণভোট হয়েছে। সেই গণভোট আমরা দেখেছি 100%-এর উপরে ভোট পড়েছে। পঞ্চম সংশোধনীর মাধ্যমে, সংবিধানের পঞ্চম সংশোধনী বাতিল করবার মাধ্যমে সেই গণভোট, সেই শাসন আমল, মোশতাক বলেন, জিয়াউর রহমান বলেন, সায়েম বলেন, এবং সপ্তম সংশোধনী বাতিল করবার মধ্য দিয়ে এরশাদেরও শাসনামল বাতিল হয়েছে। আমি এতটুকু নিশ্চয়তা দিতে পারি, আজকে বাংলাদেশে যা হচ্ছে একদিন এই বাংলাদেশের আদালত সেগুলোকে বাতিল করবে। আমি জীবদ্দশাতে সেটা দেখেও যেতে পারবো, আপনারাও পারবেন। এখন মূল আলোচনাতে আসি যে কেন আপনি আগামীকালকে না ভোট দেবেন। আপনি না ভোট দেবেন প্রথমত যেই কারণে যে তোমরা যেই রুলস অ্যান্ড রেগুলেশন বা যেই পরিবর্তনগুলো আনবে বলছো সেগুলো এত বেশি ডুবিয়াস এবং এত বেশি বেআইনি যে এইটার একটা পার্ট আমি হতে পারি না। আপনি দেখেন, এই পুরো ঐক্য কমিশনের প্রধান ছিল আলী রিয়াজ। আপনি প্রথমেই প্রশ্ন করেন, আলী রিয়াজ তুমি কে ভাই? একটা আইনি ইনস্ট্রুমেন্ট যেটাকে তারা জুলাই সনদ বলছে, সেটা করেছে একজন ব্যক্তি যার আইনের সাথে কোনো সম্পর্ক নেই, সংবিধান সম্পর্কে জানে না। আমি ব্যক্তিগতভাবে জানি তাকে আওয়ামী লীগ হতে হবে না, একেবারে নিউট্রাল ওয়েতে এরকম অনেক সংবিধান বিশেষজ্ঞ বাংলাদেশে ছিল। যদি এই ড্রাফটিংটা তারাও করত, এই আলাপ আলোচনা তারাও করত, নিজেকে আমি প্রবোধ দিতে পারতাম যে আইনি লোকগুলো করেছে। এখানে যাদের নাম দেখেছি এরা কেউ এনজিওতে চাকরি করে, কেউ আমেরিকান এজেন্সিগুলোর এজেন্ট, সিআইএর এজেন্ট, একেবারে আননোন, একজন বিচারপতির মাত্র নাম আছে, আর প্রত্যেকেই আইনের বাইরে। অথচ পুরো ঘটনাটি একটি আইনি।
এই পুরো 45 পাতার যে ডকুমেন্টটি আমার সামনে আছে, একটি আইনি নথি। বাংলাদেশে এত সংবিধান বিশেষজ্ঞ, কারো কোনো মতামত নেওয়া হলো না, কেউ এটাতে জড়িত হলো না। হলো আমেরিকা থেকে আসা একটা আমেরিকান সিটিজেন যে ফুরুত করে আমেরিকাতে চলে যাবে কাল পরশু, যাকে পেলে বিএনপি, আওয়ামী লীগ, যে কোনো পার্টির লোকেরা তাকে পেটাবে, এমন একটা লোক আমাদের এই সংবিধানকে পরিবর্তন করে দিয়েছে, এই 30 লক্ষ প্রাণের বিনিময়ে পাওয়া সংবিধান। আচ্ছা, এটা কন্টেন্টগুলো নিয়ে আলোচনা করি, তাহলে আপনি আরো বুঝবেন কেন আপনাকে না ভোট দিতে হবে। এখানে গণতন্ত্রের কথা বলা নেই। গণতন্ত্র শব্দটা এই পুরো জুলাই সনদ বলে যেটাকে বলছে, সেই গণতন্ত্র শব্দটাই নেই। আমাদের রাষ্ট্রের মূলনীতি কি ছিল এতদিন? গণতন্ত্র, সমাজতন্ত্র, মানে সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থা, সম্পদের সুষম বন্টন, এটা গণতন্ত্র আপনাকে বোঝাতে হবে না। ধর্মনিরপেক্ষতা, অর্থাৎ রাষ্ট্র সব ধর্মের সমান টেক কেয়ার করবে, কোনো ধর্ম এককভাবে তাকে হেজিমনি বা আধিপত্য তৈরি করতে দেওয়া হবে না, রাষ্ট্র সব ধর্মকে সমান চোখে দেখবে, একটা চমৎকার ব্যবস্থা। এরপরে হচ্ছে জাতীয়তাবাদের গৌরব, নট অহংকার, চমৎকার। আমাদের মুক্তিযুদ্ধের যে ঘোষণাপত্র যেটা ছিল সাম্য মানবিক মর্যাদা, সেটারই ইলাবোরেশন রূপ বলতে পারেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এরা গণতন্ত্র শব্দটাকে একেবারেই অনুল্লেখ করেছে এবং এটা নিয়ে কোনো আলোচনাতেই যায় নাই। এবং এই চেঞ্জ যেটা করেছে সেটির একটা জায়গাতে তারা আপনার 4 নাম্বার জায়গাতে এসে তারা বলছে, যদি সংবিধানকে যদি কখনো কেউ দখল করে, রাষ্ট্রকে দখল করে, অবৈধভাবে ক্ষমতা দখল করে, সেটার ব্যাপারে একটা প্রভিশন ছিল সংবিধানে যে তাদের সর্বোচ্চ শাস্তি রাষ্ট্র দেবে, এটা তারা উঠিয়ে দিয়েছে। এর মানেই পাকিস্তানের মতো যখন তখন এই সামরিক ব্যক্তিরা ক্ষমতা দখল করতে পারবে। আপনি এই ফ্লাডগেট ওপেন করে দিয়েছেন। এখানে 3 নম্বরে আবার সংবিধান সংশোধন করবার পদ্ধতি বলে দেওয়া হয়েছে যে এইভাবে সংবিধান সংশোধন করতে হবে। আয়রনিটা কি জানেন? এখন যে তারা সংবিধান সংশোধন করছে বা গণভোট করছে, এটাই অসাংবিধানিক। মানে এই নিয়মের ভেতরে আবার সংবিধান কিভাবে সংশোধন করবে সেটি বলা হলেও এখন যেটা হচ্ছে সেটা আবার সংবিধান মেনে হচ্ছে না। কি কন্ট্রাডিকশন। আচ্ছা, এরপরে মোটা দাগের কথা বলেছি যে এখানে গণতন্ত্র বলে আসলে কোনো কিছু নেই। সবচেয়ে একটা ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যে আমরা জাতি রাষ্ট্র হিসেবে বাঙালি, আমার এথনিসিটি, ধরা যাক আমি যদি বলি যে ভাই আপনার জাতীয়তা কি, বলছে আমার জাতীয়তা মারাঠি, আমি ইংলিশ, আমি বেলুচ, আমি পাঞ্জাবি।
বলে না এক একজন এক এক এথনিসিটি থেকে আসে, আমি চাকমা, আমি মারমা, আমি মগ এবং মুরং, এগুলো সমস্ত কিছু বাদ দিয়ে বাঙালি শব্দটাকে উঠিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, রাষ্ট্রের নাগরিক হিসেবে আমি বাংলাদেশি, চমৎকার, খুব ভালো, এটা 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 ফাইন, not bad. পাসপোর্টে লেখা আছে আপনি বাংলাদেশি, বাংলাদেশিই তো আসলে। কিন্তু আপনার এথনিসিটি কি? আমি যদি বলি আপনার বাপ চাচার পরিচয় কি, ব্যাপারটা ঠিক অমন। আচ্ছা আপনি আমাকে বলেন তো, এইটা উঠিয়ে দেওয়ার মানে কি? এটার কারণ হচ্ছে আমাকে একটা জারজ হিসেবে দেখানো, অর্থাৎ আমার কোনো নৃতাত্ত্বিক, আমার কোনো ঐতিহাসিক পরিচয় নাই, আমার শুধু ভূখণ্ডগত পরিচয়টা নির্ধারণ করে দেওয়া হয়েছে। বাংলাদেশের তাই বাংলাদেশি, ফাইন, কিন্তু আমার জাতিগত পরিচয়টাকে কেন মুছে দিতে হবে একটু ভাববেন। এরপরে একটা গুরুত্বপূর্ণ জায়গা যেটা দিয়ে আমি আসলে বলবো যে দুটো ব্যাপার আমি শেষ করব, সেটা হচ্ছে যে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ, এইটাকে বলে হচ্ছে একটা আংটা লাগা দেওয়া। ওই যে ব্রিটিশরা যখন বা ইংরেজরা যখন এই পুরো ভারতবর্ষ থেকে যাওয়ার পরে দুটো আলাদা রাষ্ট্র করে প্যাচ লাগিয়ে দিয়ে গেছে, একদম একটা প্যাচ, অর্থাৎ উচ্চ কক্ষ একটা থাকবে, নিম্ন কক্ষ থাকবে। নিম্ন কক্ষের যে ভোটের মাধ্যমে নির্ধারিত হবে ওইখানকার রেশিও অনুযায়ী উচ্চ কক্ষের একটা আরেকটা আসন থাকবে। কোনো একটা সিদ্ধান্ত নিতে হলে নিম্ন কক্ষের 2/3 ভোট লাগবে, উচ্চ কক্ষের 2/3 ভোট লাগবে। বুঝতে পেরেছেন? অর্থাৎ কোনো একটা সিদ্ধান্ত যদি এমপিরা নেয়, উচ্চ কক্ষের যারা বসে থাকবে উইদাউট এনি ভোট, আপনার পাবলিক ভোট ছাড়া এদের ভোটের মাধ্যমে নির্বাচিত হবে বা এদের অনুমতির মাধ্যমে নির্বাচিত হবে। তাদের কোনো অনুমতি না হলে আপনি বড় বড় সিদ্ধান্ত নিতে পারবেন না। ধরা যাক একটা যুদ্ধ অবস্থা লেগে গেল, মায়ানমারে এখন সৈনিক পাঠাতে হবে, উচ্চ কক্ষ বলল না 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 এটা হবে না, শেষ। আপনি যাদেরকে ভোট দিয়েছেন এমপিদেরকে, সেই এমপিদেরকে ভোট দিয়ে আপনার কোনো লাভ নাই। অর্থাৎ আপনি সরাসরি যাদেরকে ভোট দিয়েছেন তাদেরকে কমপ্লিটলি খোঁজা বানিয়ে ফেলানো হয়েছে। খোঁজা বানিয়ে বোঝেন? জানি না এটাকে খারাপভাবে নেবেন কিনা, পুরুষের যখন বিচি থাকে না সে হয়ে যায় খোঁজা। এমপিদের বিচি কেটে খোঁজা বানিয়ে দেওয়া হয়েছে। আমার যিনি ভিডিও করছেন তিনি ব্যাপকভাবে হাসছেন, হাসি ঠেকিয়ে রাখছেন। হাসি ঠেকানোর মতোই তো ব্যাপার। আপনার এমপির বিচি কেটে দিচ্ছে, আপনি হচ্ছেন একজন খোঁজার সদস্য, অর্থাৎ আপনার এমপির বিচি কেটে দেওয়া, আপনি বিচি কাটা এমপির অধিবাসী আপনি এখন থেকে। সেটাই কেন বারবার কেন বলছি, কারণ এমপিদের আর কোনো পাওয়ার থাকবে না। তাহলে আপনি এমপি নির্বাচন করবেন কেন? হুদাই। এখন এই যে এমপিরা নির্বাচিত হচ্ছে, মানে যেই দল, ধরা যাক যে কোনো একটা দল 100 আসন পেলো, কোনো একটা দল 200 আসন পেলো, ওই রেশিও অনুযায়ী উচ্চ কক্ষ নির্ধারিত হবে। ওই উচ্চ কক্ষে কারা আসবে? আপনার যাকে খুশি তাকে আনতে পারবেন, যাকে আপনি কোনোদিন ব্যক্তিগতভাবে দেখতেও পারেন না, ভোটও দিতে পারেন না, তাকে নিয়ে আসবে, অমুক নিয়ে আসবে, একটা রাজাকার নিয়ে আসবে, রাজাকারের বাচ্চাকে নিয়ে আসবে, যাকে আপনি কোনোদিনই ভোট দিতেন না, কিন্তু আপনি কিছু বলতে পারবেন না।
রাষ্ট্রপতি, আমাদের দেশ তো রাষ্ট্রপতি শাসিত সরকার না, এখন রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানো হয়েছে। সে নাকি মানবাধিকার কমিশনের কোনো ধরনের পরামর্শ ছাড়া, উইদাউট এনি পরামর্শ, সে নিজে নিজেই আপনার মানবাধিকার কমিশনের চেয়ারম্যানকে নিয়োগ দিতে পারবে, তারপর তথ্য কমিশনের চেয়ারম্যানকে নিয়োগ দিতে পারবে, আইন কমিশনের চেয়ারকে নিয়োগ দিতে পারবে। অর্থাৎ তার প্রধানমন্ত্রীর কোনো আলোচনারই দরকার নাই। অথচ এই রাষ্ট্রপতি কার দ্বারা নির্বাচিত হবে? প্রধানমন্ত্রীর দ্বারা নির্বাচিত হবে। আপনার গোপন ব্যালটে উচ্চকক্ষ নিম্নকক্ষের কথা বলছে, বা এতদিন তো এমপিদের ভোটে নির্বাচিত হতো। তার মানে রাষ্ট্রপতি যা ইচ্ছা তাই করবে, you can not do anything. কারণ তারা তো আসলে ইউনূসকে আনতে চায় কোনো না কোনোভাবে। ইউনূসকে তারা একটা বিশাল স্বাধীনতা দিয়ে রাখতে চায়, ডিফেন্স, তারপরে অস্ত্র কেনা টেনা, এইসব সমস্ত ব্যাপারে যাতে আপনি সিদ্ধান্ত না নিতে পারেন, পেঁচকি লাগিয়ে দেওয়া, এটাই হচ্ছে এটার উদ্দেশ্য। কেন হবে না? এটি তো কোনো আইন জানা মানুষ এই ড্রাফটিংটা করেনি। আরও আসছি, একদম লাস্টে যেটা আলোচনা করব সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার। বাইরে আল্লাহর ওয়াস্তে আপনারা এই জুলাই সনদের তত্ত্বাবধায়ক সরকারের অংশটা পড়বেন। এইটা আছে, এই তত্ত্বাবধায়ক সরকারের অংশটা আছে, আমি এতক্ষণ পড়লাম, আইন পড়েছি, বুঝছেন, এইটা পড়ার পরে মনে হলো সমস্ত কিছু আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে 16 নম্বর পয়েন্ট। এই 16 নম্বর পয়েন্টের মধ্যে যে কি লিখেছে, সোজা বাংলাতে যেটা হচ্ছে যে বিরোধী দল 5 জনকে লিস্ট করবে, অমুক দল তত্ত্বাবধায়ক হতে পারবে, মানে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে সিলেক্ট করবে, সরকারি দল 5 জনকে সিলেক্ট করবে, সেকেন্ড বিরোধী দল যাদের রেশিও আছে তারা করবে, কারো যদি পছন্দ না হয় তাহলে বিরোধী দলের লিস্ট থেকে সরকারি দল করবে, সরকারি দলের লিস্ট থেকে বিরোধী দল করবে, দ্বিতীয় বিরোধী দল থেকে আবার দ্বিতীয় বিরোধী দলের লিস্ট থেকে সরকারি দল আর বিরোধী দল চুজ করবে। একটা পর্যায়ে মনে হবে সীতাকার বাপ, অর্থাৎ আপনি এগুলা শুনতে শুনতে আপনার কাছে মনে হবে রামায়ণ পড়েছেন। আপনি খালি বলবেন যে ভাই কি কইলেন আরেকবার কোন। বিশ্বাস করেন, এত বছর আইন পড়েছি, আইন চর্চা করেছি, চেষ্টা করেছি আইনের জগৎ একটু এক্সপ্লোর করার জন্য, আল্লাহর কসম করে আপনাকে বলি, মোটামুটি আমার মাথা ধরে গেছে, মানে কিচ্ছু বুঝি নেই, বা যেটা বুঝছি সেটাও বুঝি নেই, বা যেটা বুঝি নেই সেটাও ভুলে গেছি, বা যেটা বুঝেছি সেটা মাথা ভোবো করছে। অর্থাৎ এমন একটা জটিল প্রক্রিয়া দিয়ে আপনাকে নিয়ে যাচ্ছে, আপনার খবর আছে। কিন্তু ধরেন যে একটা পার্লামেন্ট যদি হয়, একটা নির্বাচন যদি হয়, সেখানে নির্বাচিত সদস্যরা চিন্তা ভাবনা করে যদি করে, তাহলে না একটা প্রসেসের মধ্যে ব্যাপারটা আসে, কারণ সেখানে আইনজীবী থাকবে, আইনজ্ঞ থাকবে। কিন্তু এরা আলী রিয়াজকে এনেছে, জটিল তো হবেই। সুতরাং আপনি কালকে আবেগের ফাঁদে পড়ে হ্যাঁ দিলেন, আপনি মনে মনে ভাবছেন হ্যাঁ এটা এটা দিব, এটা না দিলে মনে হয় Awami League. It's nothing about Awami League. হ্যাঁ ভোট দিলে আপনি শেষ, না ভোট দিলে আপনি বাংলাদেশ। অনেক ভালোবাসা, ধন্যবাদ।